কেউ দিনের বেলা দেয়, কেউ রাতের বেলা দেয়।
আরেকবার বলো।
কেউ রাত্রে দেয়, কেউ দিনে দেয়, এটা কি বলো?
কেউ হলো দিনে দেয়, রাতে দেয়।
কেউ রাতের দেয়, হ্যাঁ। এটা বৌদিদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য। হ্যাঁ, তোমাকে তোমাকে কুলু দিলাম কিন্তু।
জঘন্য কোশ্চেন করতেছে।
হ্যাঁ, কেউ দিনের বেলা দেয়, কেউ রাতের বেলা দেয়, ঠিক আছে? হ্যাঁ, আর এটা বৌদিদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য, বৌদিরা করে এটা।
তুমি যাবে এখান থেকে?
আমি যাব না, ধাঁধার ধাঁধার উত্তরটা নিয়ে তারপরে তোমার সঙ্গে যাবো।
যাবে তুমি? ধাঁধার উত্তর নিয়ে না, ধাঁধার উত্তর পাবে না। যাও, এখনই যাও।
না না না, আরে মাথা ঠান্ডা করো আর আমার ধাঁধাটা শোনো।
ভালো কোশ্চেন করে না, খালি উল্টে পাল্টা কোশ্চেন করে। হুম,
কুলুটা দিলাম হচ্ছে এরা বৌদিটা বৌদিরা সবসময় বেশি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, কেউ দিনের বেলা দেয়, কেউ রাতের বেলা দেয়। বলো
কেউ বলে দিনে দেয়, কেউ রাতে দেয়।
বলো। তোমাকে তো ভালো লাগা না লাগার কিছু নেই, এটা একদম পজিটিভ আছে।
এরকম কোশ্চেন করতে তোমার ভালো লাগে? সবসময় নেগেটিভ খালি।
দুষ্টু দাদার মিষ্টি উত্তর, কেউ দিনের বেলা দেয়, কেউ রাতের বেলা দেয়। আমার উত্তরটা চাই।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়। আমি বলতে পারবো না এগুলো কোশ্চেনের উত্তর।
হ্যাঁ, বলতে হবে তোমাকে।
আমি বলে আমি মানুষের কাছে খারাপ হয়ে যাই না।
আমি আমি কিন্তু তোমার সঙ্গে আগে বলেছি, তুমি আমার সঙ্গে ধাঁধা খেলবে কি না, তুমি রাজি হয়েছো?
আমি বলছি খেলবো, তাহলে তুমি তো বলো নাই যে তুমি খারাপ dhadha করবে।
হ্যাঁ, তা এটা কি খারাপ ধাঁধা নাকি?
তাহলে কেউ দিনে দেয়, কেউ বলে দিনে দেয়, কেউ রাতে দেয়। ছি,
বলো বলো বলো।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়।
তোমাকে কিন্তু কুলু দিছি। হ্যাঁ, এটা বৌদিরা আছে না, বৌদিরা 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 সবসময় বেশি ইউজ করে, সব থেকে বেশি ইউজ করে এটা।
হ্যাঁ, ইউজ করে জিনিসটা, ইউজ করেছি।
হ্যাঁ, ইউজ করে। বলো।
তোমার লজ্জা লাগতেছে না এগুলো কোশ্চেন করতে?
না, লজ্জার এখানে কিছু নেই।
না।
তোমাকে কুলু দিলাম, এক বৌদিরা সবসময় বেশি ইউজ করে। যদি এবার যদি বৌদিদেরকে দেখাতে বলি না, সেই রেগে যায়। বৌদিরা কি এমন জিনিস আছে যেটা দিনের বেলা দেয়, কেউ রাতের বেলা দেয়, আর যদি কেউ দেখতে চায় না, সেই তারা তারা সেই রেগে যায়।
হ্যাঁ,
বলো।
তাহলে তুমি এমন কোশ্চেন করো কেন রে? ভালো লাগে না।
এক একদম একদম দুষ্টু দাদার মিষ্টি উত্তর,
পজিটিভ dhadha না নেগেটিভ বলো তো আগে।
পজিটিভ দাদা।
সত্যি পজিটিভ, একদম পাক্কা?
হ্যাঁ সত্যি, হ্যাঁ পাক্কা পজিটিভ। বলো।
কেউ দিনে দেয়,
কেউ দিনের বেলা দেয়,
আমার কেন জানি না তবু হাসি পাচ্ছে।
কেউ রাতের বেলা দেয়।
কেউ কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়।
হুম, আমি তোমাকে একটা জিজ্ঞাসা করব।
কি?
তুমি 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 কখন দাও? তুমি কখন দাও? বলো।
কথা বলে। কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়। পজিটিভ বললে তো কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, তাহলে কি হতে পারে?
হ্যাঁ,
কি হতে পারে? কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়। স্বামী স্ত্রী।
হুম, বলো। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী কি দেয়?
কেউ কেউ বলে দিনে দেয়, কেউ রাতে দেয়। কি দেয়? খাবার দেয়, খাবার দেয়।
হ্যাঁ, খাবার তো সবসময় দেয়, দিনের বেলাও দেয়, সকালবেলায়ও দেয়, রাত্রের বেলায়ও দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ওটা একটা পার্সোনালি জিনিস।
পার্সোনালি জিনিস।
হ্যাঁ, পার্সোনাল জিনিস এটা।
এই ক্রিম দেয় মুখে, মেয়েরা যে রাত্রিবেলা করে নাইট ক্রিম দেয়।
মুখে ক্রিম না, না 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 না।
হ্যাঁ, হবে না? কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়।
হ্যাঁ
ওটা তো কাউ কেউ দিনে সাজুগুজু করে, কেউ রাতে করে।
হ্যাঁ, উত্তরটা অনেকটা এরকমই, কিন্তু এই উত্তরটা আমাদের কাছে নেওয়া নেই।
এরকম উত্তরটা কেউ দিনে দেয়, কেউ রাতে দেয় না।
এই হ্যাঁ, এই উত্তরটা নেওয়া যাবে না। বলো, তাড়াতাড়ি বলো, সময় কিন্তু তোমার শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, মোবাইল চার্জে দেওয়া।
মোবাইল চার্জে দাও, একদম এক্স্যাক্টলি মোবাইল চার্জে দাও।
হ্যাঁ
বৌদিরা সবসময় দেয়, বেশি দেয়।
হ্যাঁ
বৌদিদের কাছ থেকে যদি চাও একটু মোবাইলটা, বৌদি একটু মোবাইলটা দাও তো, রেগে যায় কিন্তু দেয় না, পার্সোনাল জিনিস থাকে তো ওখানে।
হ্যাঁ।